WBP এবং KP পরীক্ষায় মহম্মদ বিন কাশিম,মহম্মদ গাজনি এবং মহম্মদ ঘোরীর আক্রমণ থেকে যে প্রশ্নগুলি এসেছে সেগুলি নিম্নে Mcq আকারে আলোচনা করা হল। মহম্মদ গজনির পিতার নাম হল A Ulugh Khan, B Alptigin, C Sabuktigin, D Ismail. সঠিক উত্তর হবে সি সবুক্তগিন। তরাইনের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? এ এগারোশো আশি সালে, বি পনেরোশো পঞ্চাশ সালে, সি এগারোশো একানব্বই সালে, ডি এগারোশো বিরানব্বই সালে। সঠিক উত্তর হবে সি এগারোশো একানব্বই সালে। ভারতে ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা কে করেন? A Mohammad Ghori, B Sabuktigin, C Bakhtiyar Khilji, D Qutubuddin Aibak. সঠিক উত্তর হবে এ মোহাম্মদ ঘোরী। মহম্মদ গজনি ভারতের কোন এলাকা দখল করেছিলেন? A Delhi, B Kolkata, C Punjab, D Mysore. সঠিক উত্তর হবে সি পাঞ্জাব। প্রাচ্যের হোমার কাকে বলা হয়? A Ferdowsi, B Alberuni, C Utbi, D Kalidas. সঠিক উত্তর হবে এ ফিরদৌসি। তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? এ এগারোশো একানব্বই সালে, বি এগারোশো বিরানব্বই সালে, সি এগারোশো তিরানব্বই সালে, ডি এগারোশো চুরানব্বই সালে। সঠিক উত্তর হবে বি এগারোশো বিরানব্বই সালে। মঈনুদ্দিন চিস্তি কার সাথে ভারতে এসেছিলেন? A Mohammad Ghori, B Sabuktigin, C Bakhtiyar Khilji, D Qutubuddin Aibak. সঠিক উত্তর হবে এ মোহাম্মদ ঘোরী। সাতশো বারো সালে কোন মুসলিম শাসক ভারত আক্রমণ করেন? A Muhammad bin Qasim, B Babur, C Bakhtiyar Khilji, D Qutubuddin Aibak. সঠিক উত্তর হবে এ মহম্মদ বিন কাশিম। মহম্মদ গজনি সোমনাথ মন্দির লুট করেন বারোশো ছয় খ্রিস্টাব্দে, বি এক হাজার খ্রিস্টাব্দে, সি এক হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, ডি এক হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে।
সঠিক উত্তর হবে সি এক হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। কিতাব উ দিয়ামণি গ্রন্থের রচয়িতা হলেন A Utbi, B Ibn Battuta, C Ferdowsi, D Mohammad Alai. সঠিক উত্তর হবে এ উতবি। মহম্মদ ঘোরী কাকে ভারতে রেখে গেছিলেন? A Muhammad bin Qasim, B Babur, C Bakhtiyar Khilji, D Qutubuddin Aibak. সঠিক উত্তর হবে ডি কুতুবউদ্দিন আইবক। ভারতে প্রথম কত সালে মুসলিম আক্রমণ হয়েছিল? এ ছয়শো সালে, বি ছয়শো পঞ্চাশ সালে, সি সাতশো বারো সালে, ডি সাতশো পঞ্চাশ সালে। সঠিক উত্তর হবে সি সাতশো বারো সালে। শাহনামা গ্রন্থের রচয়িতা হলেন A Ferdowsi, B Al Biruni, C Utbi, D Ibn Battuta. সঠিক উত্তর হবে এ ফিরদৌসি। মহম্মদ গাজনি প্রথম ভারত আক্রমণ করেন এ এক হাজার খ্রিস্টাব্দে, বি বারোশো ছয় খ্রিস্টাব্দে, সি এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে, ডি এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে এ এক হাজার খ্রিস্টাব্দে। তহকক ই হিন্দ গ্রন্থের রচয়িতা A Ferdowsi, B Utbi, C Al Biruni, D Ibn Battuta. সঠিক উত্তর হবে সি অল বিরুনি। তরাইনের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? এ কুতুবউদ্দিন আইবক ও পৃথ্বীরাজ চৌহান, বি বাবর ও ইব্রাহিম লোদি, সি মহম্মদ ঘোরী ও পৃথ্বীরাজ চৌহান, ডি মোহাম্মদ গাজনি ও আনন্দ পাল। সঠিক উত্তর হবে সি মহম্মদ ঘোরী ও পৃথ্বীরাজ চৌহান। মোহাম্মদ গাজনি মোট কতবার ভারত আক্রমণ করেন? এ দশ বার, বি বারো বার, সি পনেরো বার, ডি সতেরো বার। সঠিক উত্তর হবে ডি সতেরো বার। তরাইনের দ্বিতীয় যুদ্ধে কে জয়লাভ করেন? A Bakhtiyar Khilji, B Prithviraj Chauhan, C Mohammad Ghori, D Sultan Mahmud.
সঠিক উত্তর হবে সি মহম্মদ ঘোরী। মহম্মদ ঘোরীর কোন সৈন্য নালন্দা ও বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন? A Bakhtiyar Khilji, B Qutubuddin Aibak, C Muhammad bin Qasim, D Babur. সঠিক উত্তর হবে এ বখতিয়ার খিলজি। পৃথ্বীরাজ চৌহানের সভাকবির নাম কি? A Aurobindo Ghosh, B Vakpati, C Banabhatta, D Chand Bardai. সঠিক উত্তর হবে ডি চাঁদ বরদায়। এই রকম ভিডিও আরও পেতে gk practice চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।